বাড়ি করছেন, বাড়ি কি কমপ্লিট? এখন কি পাইপলাইনের কাজ করছেন? ভাবছেন যে আপনার জলের ট্যাঙ্কিটা ছাদের কোন অংশে রাখবেন? ভেবে চিনতে আপনি জলের ট্যাঙ্কি স্থাপন করবেন। এই জলের ট্যাঙ্কির অবস্থান আপনার জীবনে বিশাল বড় প্রভাব সৃষ্টি করতে পারে। আপনি যদি জলের ট্যাঙ্কিটা উত্তর পশ্চিম কোণে রাখেন, তাহলে আপনাদের পারিবারিক জীবন মোটেই ভালো থাকবে না, প্রতিনিয়ত শান্তি থাকবে। যদি পূর্ব দিকে রাখেন, তাহলে বাড়ির যিনি বয়স্ক বা অভিভাবক, তার শারীরিক অসুবিধা হতে পারে। আর যদি এটা দক্ষিণ দিকে রাখেন, সেক্ষেত্রেও একটা রোগ জ্বালার ব্যাপার থাকে। তাহলে আপনাকে কি করতে হবে না, আপনি জলের ট্যাঙ্কিটা সব সময় দক্ষিণ পশ্চিম কোণে রাখুন, এতে রাহুদেব প্রসন্ন হবেন। আর রাহুদেব প্রসন্ন হলেই আপনার পরিবারে, আপনার জীবনে অর্থের সমাগম ঘটবে। তাই জলের ট্যাঙ্কির অবস্থান একটি বাস্তুতে খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনি ভেবেচিন্তে সেই কাজটি করুন।